Hello everyone, welcome back to the channel. এখন বাজে দুপুর 3:30। আমরা তিনজনে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ আমি যাব একটা কনফারেন্সে নেক্সট 4 দিনের জন্য। কনফারেন্সটা হবে ডেনভার শহরে, কোলোরাডোর। আর কৃষ্ণাম আর কপিল আমাকে ড্রপ করতে যাচ্ছে। আমাদের এয়ারপোর্টটা খুব বেশি দূরে নয়, তো ওরা আমাকে ড্রপ করে বাড়ি চলে যাবে। নেক্সট 4 দিন আমি এই কনফারেন্সটায় কাটাবো, আমার সাথে আমার কলিগরাও যাচ্ছে। তো এখান থেকে কলোরাডোর ডেনভার প্রায় 1 ঘন্টা মতো ফ্লাইটটা, খুব বেশি দূরে নয়, ড্রাইভ করেও যাওয়া যেত, কিন্তু আমরা প্ল্যান করলাম ফ্লাই করব। আজকে সারাদিন অফিস করেছি, তারপর আমরা ফ্লাইট নিয়ে এবার কলোরাডোর ডেনভারে পৌঁছে গেছি। এখানে আমার মনে হলো তোমাদের দেখাই, দেখো কত ডিপ এই এসকালেটারটা, কত তলা আন্ডারগ্রাউন্ডে যাচ্ছে। আমরা কলোরাডোতে ডেনভারে পৌঁছে আমরা এয়ারপোর্ট থেকে একটা ট্রেন নেব, ট্রেন নিয়ে যাব ডাউনটাউন ডেনভারে, মানে যেখানে আমাদের কনফারেন্সটা হচ্ছে। আমাদের কনফারেন্সটা একদম হার্ট অফ ডাউনটাউনে হবে। আর ট্রেন রাইডটা প্রায় 40 মিনিটের মতো। আমরা এয়ারপোর্ট থেকে একদম ডাউনটাউন ডেনভারে যাচ্ছি এই ট্রেনে করে। প্রথমবার আমি ট্রেনে চড়ছি ডেনভারে। আমি এর আগেও ডেনভারে এসেছি কাজের সূত্রে, কিন্তু কখনো ট্রেনে চড়ার সুযোগ হয়নি। তো সবাই মিলে যখন বললো যে ট্রেনে করে যাবে, আমি বললাম যাক, একটা নতুন জিনিস এক্সপিরিয়েন্স করা যাবে। ট্রেনের মধ্যে জিনিসপত্র নিয়েই আমরা উঠেছি সবাই। আর মোটামুটি $10 করে লাগলো ট্রেন টিকিট, যেটা একদমই বেশি নয়। এখান থেকে যদি এয়ারপোর্ট থেকে উবের টুবের নিতে হতো তাহলে হয়তো অনেকটাই বেশি খরচা হতো। আমার কোনো নতুন জায়গায় গেলে সেখানকার পাবলিক ট্রান্সপোর্ট চড়তে খুব ভালো লাগে, একটা নতুন এক্সপিরিয়েন্স হয়। যদিও আমাদের উইচিতায় এরকম ট্রেন বা এত ঘন ঘন বাস কোনোটাই নেই, উইচিতা অনেকটাই ছোটো ডেনভারের থেকে, কিন্তু যদি আমাদের এরকম বেশ ট্রেন টেন থাকতো আমার মনে হয় বেশ ভালোই হতো।
পৌঁছে গেছি আমি তো, এই যে রুমে এসে গেছি। এই যে আমার রুমটা, বেসিক রুম, কিন্তু বেশ সুন্দর দেখতে। এই যে ডেনভারের একটা স্কাই লাইন এখানটা করা আছে। বেসিক রুম কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো। তো দেখি বাইরেটা কি দেখা যায়। ও বাহ, ডেনভারের এরকম বড় বড় বিল্ডিং প্রচুর। চলো এখন আমার অফিসের আমরা যে কজন এসেছি তিনজন, তারা মিলে এবার একটু ডিনারে যাব। খুব টায়ার্ড লাগছে আমার, ইচ্ছে করছে না ডিনারে যেতে, কিন্তু অফিসের লোক বলছে যেতে তো হবে, সবাই যাচ্ছে। মনে হচ্ছে ঘরে থাকি, একটু রেস্ট নিই। উফ, শরীর আর দিচ্ছে না, সারাদিন অফিস করে ফ্লাইট দিয়ে ধরে এখানে আসা, আবার বলে কি না বাইরে যেতে হবে। যাই হোক, আমি এমনি নিজে হলে হয়তো যেতাম না, সবাই যাচ্ছে তাই একা না বসে থেকে যাই, ঘুরে আসি। সেখানে ব্লগ টক আমি কিছু করতে পারবো না, কারণ বস থাকবে।
অফিসের অন্য লোকজন থাকবে। তো চলো আমি এবার একটু ফ্রেশন আপ হয়ে নিই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। চলো বাই।